Subscribe করো কার্টুন ডায়েরি, ক্লিক করো বেল আইকন। এক সময় এক জঙ্গলে বাস করত এক লোভী শিয়াল আর এক ধীর স্থির বুদ্ধিমান কচ্ছপ। শিয়াল ছিল খুবই চালাক কিন্তু অত্যন্ত লোভী, আর কচ্ছপ ছিল ধীর শান্ত কিন্তু খুব বিচক্ষণ। ওরা দুই বন্ধু, কিন্তু শিয়াল প্রায়ই কচ্ছপকে ঠকিয়ে কিছু না কিছু পেট ভরার জন্য কৌশল করত। এক গরমের দিনে শিয়াল এসে কচ্ছপকে বলল,
বন্ধু কচ্ছপ, আজ জঙ্গলের ওপারে একটা আম গাছ পেয়েছি, গাছে প্রচুর পাকা আম, চলো না দুজনে মিলে খেয়ে আসি।
আমি তো গাছে থাকবে, তুমি তো উঠতে পারো, কিন্তু আমি তো উঠতে পারি না।
হা হা হা, কি যে বলো না বন্ধু, আমি গাছে উঠে তোমাকে পেড়ে এনে দেবো, তুমি আমার বন্ধু না?
ঠিক আছে চলো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
যা কিছু তুমি গাছ থেকে আনবে তার অর্ধেক আমাকে দিতে হবে, যদি ঠকাও তবে তার ফল ভালো হবে না।
ঠিক আছে, তোমার অর্ধেক আর আমার অর্ধেক।
দুজনে মিলে গাছের নিচে পৌঁছালো। শিয়াল গাছে উঠে গেল আর একে একে আম নিচে ফেলতে লাগলো। কিন্তু কচ্ছপ তখনই লক্ষ্য করলো শিয়াল একটা করে আম নিচে ফেলে আর তিনটে করে খেয়ে নেয়। কিছুক্ষণ পর কচ্ছপ বলল,
বন্ধু, তুমি অনেকক্ষণ ধরে ওপরে, এবার একটু নিচে নেমে এসো না।
শিয়াল বলল,
আরে নামছি নামছি।
শিয়াল নেমে এলো পেট ভর্তি আম খেয়ে। শিয়াল পেট ভর্তি আম খেয়ে নিচে নেমে এলো আর কচ্ছপের ভাগে পড়লো মাত্র কয়েকটা আম। কচ্ছপ কিছু বলল না, শুধু হাসলো। পরের দিন কচ্ছপ শিয়ালকে ডেকে বলল,
আজ আমি একটা গোপন জায়গায় গিয়েছিলাম, সেখানে অনেক কাঁকড়া পাওয়া যায়, খুবই সুস্বাদু, তুমি কি খেতে চাও?
অবশ্যই, আমি তো কাঁকড়া খেতে খুব ভালোবাসি। চলো চলো এখনই চলো, দেখো আমার জিভে না জল চলে আসছে জানো।
কচ্ছপ শেয়ালকে একটা নদীর কাছে নিয়ে এলো।
এই নদীর নিচে কাঁকড়া আছে, কিন্তু আমি তো ডুব সাঁতার পারি না। তুমি এক কাজ করো, আমি তোমার পিঠে উঠে যাই, তুমি ডুব দিয়ে নিচে যাও, আমি ধরে আনবো কাঁকড়া, ঠিক আছে?
শেয়াল একটু ভয় পেল, কিন্তু মুখে বলল,
চলো বন্ধু, আজ আমি তোমার উপকার করব।
কচ্ছপ শেয়ালের পিঠে চড়ল। শেয়াল আস্তে আস্তে জলে নামলো। শেয়াল জলে নামতেই কচ্ছপ শেয়ালের লেজে করে কামড়ে ধরল।
আহ আহ আহ, আরে কি করছো? ছাড়ো ছাড়ো, আরে কি করছো, ছাড়ো।
শেয়াল ব্যথায় চিৎকার করতে করতে ওপরে উঠে এলো।
তুমি এটা কেন করলে বন্ধু, কেন করলে?
কচ্ছপ শান্ত কণ্ঠে জবাব দিল,
কারণ তুমি গতকাল আমের ভাগ ঠিকভাবে আমাকে দাওনি। এখন বুঝেছো বন্ধুকে ঠকানোর ফল কি?
শেয়াল মাথা নিচু করে বলল,
ভুল করেছি বন্ধু, এবার থেকে আর কখনো ঠকাবো না।
সবসময় মনে রাখবে, যে অন্যকে ঠকায় তাকেও একদিন ঠকতে হয়।